Okay, so welcome again. আজকের এপিসোডে আমরা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস শিখবো যে ক্যালকুলেটর দিয়ে নাকি ওয়ান্স কমপ্লিমেন্ট এবং নট অপারেশনটা করা যায়। সো আমরা যদি একটু ওভারভিউ করি, আমাদের নট অপারেশনটা কিন্তু খুব সহজ, যে আমরা জানি এটাকে ইনভার্স করা জাস্ট বলে। এই যে আমরা এটাকে দিয়ে নট গেটের অপারেশন বোঝাই এবং এটা 1 দিলে আউটপুটে 0 পাবো, বা আমরা যদি এই নট গেটের ইনপুটে 0 দিই আউটপুটে 1 পাবো। তার মানে জাস্ট ইনভার্ট করা বা উল্টায় দেওয়া, যেহেতু বাইনারিতেই আমাদের সব অপারেশন। আবার আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট সম্পর্কে কি জানি? সাপোজ আমাদের একটা 8 বিট বাইনারি নাম্বার আছে 10101101, এটা একটা 8 বিট বাইনারি নাম্বার। এটার ওয়ান্স কমপ্লিমেন্ট মানে হইতেছে এই নাম্বারের প্রত্যেকটা ওয়ানের জায়গায় 0 বসে যাবে এবং প্রত্যেকটা জিরোর জায়গায় 1 বসে যাবে। তার মানে জিনিসটা কেমন, এই ওয়ানের পরিবর্তে বসাবো 0, এই জিরোর পরিবর্তে 1, এই ওয়ানের পরিবর্তে 0, এই ওয়ানের পরিবর্তে 0, এই জিরোর পরিবর্তে 1, এই ওয়ানের পরিবর্তে আমরা বসাবো 0, এই জিরোর পরিবর্তে বসাবো 1, এই ওয়ানের পরিবর্তে বসাবো 0। তাহলে এইটা হয়ে গেল আমার ওয়ান্স কমপ্লিমেন্টে কনভার্ট করা। এই দুইটা কাজ আসলে আশ্চর্যজনকভাবে ক্যালকুলেটর দিয়ে করা যায় এবং সেটা অবশ্যই শুরু করব আমরা 100 ms এর ক্যালকুলেটর দিয়ে দেখা। তাহলে চলো আমরা 100 ms এর ক্যালকুলেটরে ট্রাই করি যে এই জিনিসটাকে আমরা দেখতে পারি কিনা বা কিভাবে আসলে করা যায়। তাহলে তার জন্য আমরা 100 ms এর ক্যালকুলেটরটা এখানে নিয়ে নিয়েছি FX 100 MS, এবং এটার জন্য আমরা যেহেতু বাইনারি মোডে সব কাজ করব, সো আমরা চলে যাব আগে বাইনারি মোডে। সো আমরা দুইবার মোড চাপবো, এখানে বেস থ্রিতে চলে গেলাম, এখানে আছে ডেসিমালে, আমরা নিয়ে নিব বাইনারিতে। সো আমাদের বাইনারিতে নেওয়া শেষ। এবার আমরা সাপোজ চাচ্ছি যে আমাদের নট অপারেশনটা আমরা একটু দেখতে, যে আমরা এককে যদি নট করি তাহলে কি আমরা আসলেই 0 পাই? তার জন্য আমাকে একটা কাজ করতে হবে। তোমরা যদি এই যে x to the power -1 বা x inverse 1 এই বাটনটার দিকে খেয়াল করো, দেখবা এর উপরে লেখা আছে লজিক। সো এইখান থেকে আসলে আমরা লজিক গেটের কাজগুলো করে থাকি। সো আমি যদি এখানে লজিকে ক্লিক করি, তোমরা দেখো অ্যান্ড অর এক্স এক্স নর আসলো, তারপরে আছে এক্স নর not R নেগ। সো আসলে নট অপারেশনের জন্য আমরা নটটাকে ব্যবহার করবো। সো 2-তে আছে not, not নিলাম, তারপর একটা ব্র্যাকেট দিব, দিয়ে আমরা বলবো যে 1, 1 দিয়ে আমরা ব্র্যাকেট ক্লোজ করব। এখন যদি ইকুয়াল দিই নট 1, তার মানে আসা উচিত 0। আসো তো দেখি তাই দেখাই কিনা। আমরা দেখছি প্রথমে 0, তারপর অনেকগুলো 1। এখানে একটা ব্যাপার বলে রাখি, আমাদের অ্যান্সারের সবসময় এই বাম পাশ, এই ডান পাশ থেকে আমরা অ্যান্সার নেওয়া শুরু করব। সো এই 0টা আমাদের অ্যান্সার, এই পরে যতগুলো 1 আছে এটা আমাদের আসবে এই নট আর নেগ এই দুইটা অপারেশনে। নট আর নেগে আমরা কখনোই এই পাশের ওয়ানগুলোকে বিবেচনা করব না।
এখানে তাহলে ভাইয়া কেন 1 আসতেছে, এটা একটা কোশ্চেন আসতে পারে। দেখো ভাই, আমরা যখন এই যে নট করি বা নেগেটিভ নাম্বার নিয়ে কাজ করি, তখন অ্যাকচুয়ালি আমার কম্পিউটারের সাইন বিট বলে একটা কথা আছে, তোমরা জেনে রাখবা। এই সাইন বিট যদি 0 হয় তাহলে নাম্বারটাকে পজিটিভ বলে, আর সাইন বিট যদি 1 হয় তাহলে নাম্বারটাকে নেগেটিভ বলে। সো এখানে অ্যাকচুয়ালি আমরা নট করি বা নেগেটিভ করি ইন এ সেন্স। সো এই জন্য শুরুতে সবসময় 1 চলে আসে অনেকগুলা, that is the fact. তো যাই হোক, আমাদের এখানে আমরা দেখলাম 1 দিলে 0 আসে। চলো তো আমরা এবার তাহলে একটা ওয়ান্স কমপ্লিমেন্ট করে দেখি যে এত বড় একটা নাম্বারকে যদি আমরা নট করি তাহলে সেটার ওয়ান্স কমপ্লিমেন্টই তো পাওয়ার কথা। আসো আমরা চেষ্টা করি। আমরা তাহলে আবার লজিকে যাব, লজিকে আবার প্রেস করব, নট আসলো। তাহলে এবার নটের ভেতরে আমরা আমাদের এই নাম্বারটাকে ইনপুট দিব, সেটা হচ্ছে 10101101। এই নাম্বারটা দিলাম। এখন যদি আমরা এখানে ইকুয়াল দিই তাহলে আউটপুটে ওয়ান্স কমপ্লিমেন্ট করে এখানে আমরা যেটা পাইছি এই নাম্বারটা শো করা উচিত। এর আগে অনেকগুলো 1 থাকতে পারে, বললাম না নেগেটিভ নাম্বারের জন্য। সো এইটা হচ্ছে আমার ওয়ান্স কমপ্লিমেন্টের রেজাল্ট। সো আমরা দেখতে চাই আমার ওয়ান্স কমপ্লিমেন্ট করলে এই রেজাল্টটাই শো করে কিনা। আসো আমরা ইকুয়াল সিম্বল চাপ দেই। আমি এখানে ইকুয়াল দিলাম এবং আমি দেখছি 0 1 0 0 1 0 1 0 0 1, তারপরে 0 1 0, তাহলে 0 1 0। হ্যাঁ, ওর পরের ওয়ানগুলো আমরা কাউন্ট করবো না কিন্তু, যেহেতু আমাদের নাম্বারটা আসলে 8 বিট নাম্বার। সো এর পরে কি হয়েছে এটা আমাদের মাথা ব্যথার কারণ না। তাহলে আমরা দেখলাম যে এখানে আসলে ওয়ান্স কমপ্লিমেন্টের কাজটা ঠিক এইভাবে করে ফেলা যায়। চলো আমরা আরও একটা ক্যালকুলেটরে এখন ওয়ান্স কমপ্লিমেন্ট আর এই যে নট অপারেশনের কাজটা দেখব। এখানে এখন আমি নিয়েছি FX991EX calculator যেটা সেটা। সো এটার জন্য আমি আগে মেনুতে চলে যাব, গিয়ে এখানে গেলে 3-তে আছে বেস এন, আমি 3-তে নিলাম। এখন আমাদের ডেসিমাল না, আমাদের সব অপারেশন আপাতত বাইনারিতে। সো আমি বাইনারিতে নিয়ে নিলাম এই বাটনটা প্রেস করে। এখন এখানেও আমার আসলে সে লজিকে যেতে হয়। লজিক এখানে দেখো কোথাও লজিক শব্দটা লেখা নেই, বাট এখানে একটা জিনিস আছে অপশন OPTN, এই বাটন। সো এই বাটনে আমরা প্রেস করব। প্রেস করলে এক নাম্বারই দেখো নেগেটিভ বা NEG, 2 নাম্বারে আছে NOT not. So আমরা 2কে প্রেস করব, নট চলে আসলো। এবার আমরা আমাদের এই সেম নাম্বারটা ইনপুট দিই। আসো, আমাদের নাম্বারটা ছিল 10, সরি, তারপর আবার 10, তারপরে 1101। এখন এই নাম্বারটাকে যদি আমরা ইকুয়াল এখানে দিই, তোমরা দেখো 0 1 0 0 1 0 1 0, টোটাল আমাদের ওয়ান্স কমপ্লিমেন্টের রেজাল্টের সাথে মিলে গেল। তার আগে অনেকগুলো ওয়ান আছে, এই ওয়ানগুলো আমাদের কোনো ইম্পর্টেন্ট কিছু না। চলো আমরা অন্য একটা ক্যালকুলেটরে দেখি সেম কাজটা। এখানে আমি এখন নিয়েছি 991ES plus ক্যালকুলেটরকে। সো এই ক্যালকুলেটরে এখন আমরা চলে যাব আগে আমাদের বাইনারি মোডে। সো এটার জন্য মোডে গেলাম, সেখান থেকে 4, তাহলে বেজ এন আসবে, ডেসিমালে আছে, আমি চলে গেলাম বাইনারিতে। তাহলে এখানেও আমার এখন নেগেটিভ মানে নট করতে হবে নাম্বারটাকে, রাইট? সো not অপারেশনের জন্য আমরা এখানে যদি খেয়াল করি, এই যে 3 এর ওপর একটা বেজ লেখা আছে, তাহলে এই যে শিফট দিয়ে যদি আমরা 3-তে প্রেস করি তাহলে আমাদের এই যে অপারেশনগুলো চলে আসলো।
সো অপারেশনে দেখো 5-এ আছে নট, আমি 5 নিলাম নট। এখন আমরা আমাদের নাম্বারটা দিই 1010110101। এই নাম্বারটাকে যদি আমি এখন ইকুয়াল দিই তাহলে এই যে আমার দেখো 1's Compliment করা হয়ে গেল, এই 1's Compliment, তাই না? এই 1's Compliment এর আগে যতগুলো ওয়ান আছে সেটাকে আমরা নিব না, কারণ অলরেডি ব্যাখ্যা করেছি। সো দেখো 0 1 0 0 1 0 1 0, সো আমাদের 1's কমপ্লিমেন্টের রেজাল্টের সাথে এটাও মিলে গেল। চলো আমরা আরেকটা ক্যালকুলেটরে এখন এটা চেক করব। সো আমি এখানে নিয়েছি FX991ES plus ক্যালকুলেটরকে। সো আমরা আগে চলে যাব বাইনারি মোডে, তার জন্য মোডে 4 প্রেস করব, আসলো ডেসিমাল মোড, বাট আমরা এখান থেকে নিব বাইনারিতে। বাইনারিতে এখন আমাদের দরকার not operation. So তার জন্য যে শিফট দিয়ে 3, এই যে বেজ এখানে লেখা আছে 3 বাটনের ওপর, এখন এই যে নট আছে 5-এ, 5-এ প্রেস করলাম। তারপরে যে আমরা আমাদের নাম্বারটা দিচ্ছি 10101101, এটা। আচ্ছা, এখানে একটা ব্যাপার, আমরা তো এটাও বলতে পারি যে আসলে আমরা 1's Compliment করে যে রেজাল্টটাকে পেলাম, এই রেজাল্টকে যদি আবার 1's Compliment করি তাহলে কিন্তু আমরা আমাদের প্রিভিয়াস নাম্বারটাকেই ফেরত পাবো, তাই না? তাহলে আসো তো আমরা আমাদের 1's Compliment এখন যে রেজাল্টটা আছে এই রেজাল্টটাকে আমরা এখানে বসাই দেখি আমরা আমাদের পূর্বের নাম্বারে ফেরত যেতে পারি কিনা, তাই না? আসো এটা টেস্ট করি। তাহলে 01010010 এই নাম্বারটাকে এখন আমি ইকুয়াল দিলাম, দেখো আমার ঠিকই 10101101 এই নাম্বারটা চলে আসলো। ওর আগের ওয়ানগুলো আমরা কাউন্টে নিব না। সো এইভাবে কিন্তু আমরা 1's কমপ্লিমেন্টের প্রবলেমগুলো ক্যালকুলেটর দিয়ে সুন্দর সলভ করতে পারছি। চলো লাস্ট আর একটা ক্যালকুলেটর দিয়ে এখন আমরা দেখব। এখানে আমি নিয়েছি 991CW ক্যালকুলেটরকে। সো এই ক্যালকুলেটরে অ্যাজ ইউজুয়াল আমরা আগে আমাদের চলে যাব আমাদের কাঙ্ক্ষিত বেজ এন, সেখান থেকে ফরম্যাটে প্রেস করে আমরা বাইনারিতে আসলাম। বাইনারিতে এসে এখন আমাদের যেতে হবে কোথায় আমাদের এই not operation এটা আছে, এটা আমরা ফাইন্ড আউট করব। তার জন্য আমাদের এইখানে তোমরা দেখবে একটা বাটন আছে ক্যাটালগ বাটন। ক্যাটালগ বাটনে আমরা প্রেস করব। সেখান থেকে দেখো logic operation, base prefix, hex value, আমরা লজিক অপারেশনে এইটা প্রেস করব। করলে দেখো neg, not, or, X not, X or এগুলো আসলো। তাহলে এই নট অপারেশনে আমরা যাব। নট অপারেশনে গিয়ে চলো আমরা আমাদের আবার এই 1's কমপ্লিমেন্টে যে রেজাল্ট আসছে, অর্থাৎ এই নাম্বারটাকে আবার বসাবো। বসালে দেখি যে আবার প্রিভিয়াস নাম্বার পাই কিনা, পাওয়া অবশ্যই উচিত, বাট আমরা তাও একটু টেস্ট করি। 01010010। এখন এই নাম্বারটাকে আমি যদি ব্র্যাকেট ক্লোজ করে দেই তাহলে এই যে দেখো 10101101 এই নাম্বারটা চলে আসলো। তার আগের সবগুলো ওয়ান আমরা কাউন্ট করব না। So that's it. তাহলে কিন্তু ক্যালকুলেটর দিয়ে খুব সহজেই 1's কমপ্লিমেন্টের কাজগুলো আমরা বের করতে পারছি, সাথে নট অপারেশনটাও আমরা শিখে ফেললাম।